আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ চানাচুর দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সে চানাচুর খাচ্ছেন, তাহলে ওই ব্যক্তির যদি অবিবাহিত নারী বা পুরুষ হয় তাহলে তাদের প্রেমে পড়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তাকে কেউ চানাচুর উপহার দিচ্ছে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ভালো সম্পর্ক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে কোনো মেলায় গিয়ে চানাচুর খাচ্ছেন, তাহলে ওই ব্যক্তির দূরে কোথাও ভ্রমণ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে চানাচুর বিক্রি করছেন, তাহলে ওই ব্যক্তির কোনো মানহানি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে চানাচুর তৈরি করছেন, তাহলে ওই ব্যক্তির কোনো ভালো কাজে যুক্ত হবার সম্ভাবনা আছে বা কোনো সামাজিক কাজে যুক্ত হবার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে তার প্রিয় মানুষকে নিয়ে চানাচুর খাচ্ছেন, তাহলে তার মনের ইচ্ছা খুব শীঘ্রই পূরণ হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।